হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মাত্র কয়েকদিন আগে পদ্ম গাছগুলো বসিয়েছিলাম ছোট্ট টবে, গামলায় ও বালতিতে, ভার্মি বা গোবর সার ছাড়াই, শুধু সর্ষের খোল দিয়ে। এই সর্ষের খোল দিয়ে পদ্মের টিউবার বসানোর সম্পূর্ণ পদ্ধতি এখনও পর্যন্ত যারা দেখেননি একবার দেখুন। পদ্মের টিউবার একটিও নষ্ট হবে না, অতিরিক্ত শ্যাওলা পড়বে না। ছোট জায়গায় পদ্ম করার ফলে ছাদে বেশি জায়গারও প্রয়োজন হবে না, আবার ছাদে লোডও কম পড়বে। তাহলে এই পদ্ধতিতে পদ্মের চাষ করলে কত সুবিধা বলুন তো? আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, পারলে একবারটি দেখে নেবেন। এই কয়েকদিনের মধ্যেই দেখুন পদ্ম গাছগুলিতে কত কুঁড়ি চলে এসেছে। এইভাবেই পদ্ম বসান। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যেসব বন্ধুরা ভাবছেন পদ্ম গাছ বড় গামলা ছাড়া ফুল দেয় না, তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। এছাড়া যারা পদ্মের টিউবার বসানোর পর ফুল পাচ্ছেন না কিংবা কুঁড়ির দেখা পেলেও সাইজ অত্যন্ত ছোট ও কম পরিমাণ আসছে, এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই প্রয়োজনীয় হতে চলেছে। তাই আশা করছি সকলেরই ভিডিওটি ভালো লাগবে। স্কিপ না করে পুরোটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। টিউবার প্রতিস্থাপন করার মাত্র 10 দিনের মধ্যে ফুল পেলাম। একটা দুটো নয়, বেশ কতকগুলো। ছোট ও বড় পাত্র দুটোই ব্যবহার করেছি, দুটোতেই খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়েছি। গোবর সার বা ভার্মির থেকে সর্ষের খোলে বেশ ভালোই রেজাল্ট পাচ্ছি, বেশ কুড়িয়েও আসছে, তার সাথে গাছের গ্রোথও দারুণ। এবার বলি পদ্ম গাছ প্রতিস্থাপনের পর কি করলাম যাতে এত তাড়াতাড়ি কুঁড়ি আসলো। যে পাত্রে প্রতিস্থাপন করেছি তার জল দুদিন অন্তর ওভারফ্লো করেছি। এটা করা কিন্তু আবশ্যিক। এখন বর্ষা হলেও যখন রোদ ওঠে তার তাপ কিন্তু বেশ চড়া, তাই জল খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই গরম জলে টিউবার নষ্ট হওয়ার প্রবণতা কিন্তু বেশি থাকে। তাই প্রত্যহ না হলেও দুদিন থেকে 3 দিন অন্তর জল ওভারফ্লো করা দরকার। তাছাড়া এর ফলে মশা হওয়ার ভয়ও থাকে না। গামলা বা বালতির ভেতর সময় মতো এভাবে মানে হাত দিয়ে ঘষে পরিষ্কার করা দরকার। উপরে শ্যাওলা দেখা মাত্রই তুলে ফেলে দেবেন, এতে শ্যাওলা কম পড়বে। জল ওভারফ্লো করার পর জল আপনাতেই পরিষ্কার হয়ে যাবে। যারা পট ইন পটে করছেন তারা অবশ্যই বড় পটের ময়লাগুলিকে ঠিক এই রকমভাবে ঘষে ঘষে তুলে দেবেন, তাতে ছোট পটের সুন্দর মাটি থাকবে এবং জলও হবে চকচকে। তার সাথে মশার লার্ভাও কিন্তু এই জলে কম জন্মাবে। পদ্মের ডাঁটাগুলি শ্যাওলায় পরিণত হয়ে গেলে এইভাবে হাতের মাধ্যমে ঘষে ঘষে শ্যাওলাগুলি ছাড়িয়ে দেবেন। গাছ যত সুন্দর এবং পরিষ্কার রাখবেন, পদ্ম গাছের গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং ফুলের দেখাও আপনারা পাবেন।
জল ওভারফ্লো করার সময় কোনো মতেই ডাইরেক্ট মাটির ওপর জল দেবেন না, গামলার কিনারা বরাবর জল ঢালবেন। এই জল ততক্ষণ দিতে হবে যতক্ষণ না জল গামলা উপচিয়ে না পড়ছে। প্রতিস্থাপনের পর অবশ্যই এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আগের দিন এই গামলাটিরই আমি হাতের মাধ্যমে ঘষে শ্যাওলা এবং যা ময়লা ছিল তুলে দিয়েছিলাম, তাতেই দেখছেন জল অনেকটাই পরিষ্কার। আজ আবার জলটা ওভারফ্লো করে দিলাম। প্রতিস্থাপনের পর থেকে আমাদেরকে কিন্তু এই কাজগুলো সময় মতো ঠিকঠাক করতে হবে। এবার বলি এত তাড়াতাড়ি কুঁড়ি একসাথে এত পরিমাণ কিভাবে আসলো। শুধু সময় মতো জল ওভারফ্লো করেই তা সম্ভব হয়নি। আমি 7 দিনের মাথায় একটা খাবার প্রয়োগ করেছি, তাতেই প্রত্যেকটা টবে এবং গামলায় আমি কুঁড়ির দেখা পেয়েছি। সেই খাবারটি কি, চলুন তা দেখে নিই। খাবার প্রয়োগ করার আগে গামলা পিছু এইরকম ছোট কাগজের টুকরো আমাদেরকে কয়েকটা নিয়ে নিতে হবে। এই যে বাটিতে যে খাবারটা দেখছেন, এটাই হলো পদ্মের প্রধান খাবার। এটা হলো সিউইড গ্র্যানুয়েলস। অনলাইন থেকে আনিয়েছি। পদ্ম গাছের একটি অত্যন্ত প্রিয় খাবার। গ্র্যানুয়েলস জলে গুলতে দেরি করে, তাই আগে থেকে গুঁড়িয়ে নিয়েছি। একটু সময় বের করে এই কাজটি করে রাখলে ভালো তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এতে গাছ তাড়াতাড়ি খাবার নিতে পারবে আর আমরা তাড়াতাড়ি ফুলের দেখা পাবো। আর এর সাথে নিচ্ছি ব্যালেন্স এনপিকে। প্রতি গামলার জন্য নিচ্ছি এক আইসক্রিম চামচ করে। এক্ষেত্রে বলে রাখি, অনেকেরই ভুল ধারণা থাকে যে পদ্ম গাছে বেশি পরিমাণ একসাথে খাবার দিলে আমরা বেশি পরিমাণ কুঁড়ি পাবো। এতে কিন্তু হিতে বিপরীত হয়। পদ্ম গাছের পাতাগুলো সম্পূর্ণ পুড়ে যায় এবং পদ্ম গাছ অতিরিক্ত খাবারের কারণেও কিন্তু ডরমেন্সিতে চলে যেতে পারে। গামলা পিছু প্রতিটি কাগজেই খাবার দেওয়া কমপ্লিট। পদ্ম গাছের খাবার দিতে গেলে এইভাবে কাগজের মাধ্যমে মুড়ে নিয়েই কিন্তু খাবারটি দিতে হবে। খাবারের পুড়িয়াগুলো তৈরি। এবার প্রতিটি গামলায় মাঝ বরাবর এইভাবে পুঁতে দিতে হবে। পদ্মের শেকড় গামলার বা টবের গা বরাবর পাক খেতে থাকে, তাই মাঝের দিকে কোনো শেকড় থাকে না, ফলে ওইখানেই খাবার দেবেন। ডাইরেক্ট শেকড়ে খাবার দিলে শেকড় কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা মোটামুটি সবাই জানি পদ্ম গাছে কিন্তু কোনো খাবারই ডাইরেক্ট দেওয়া যায় না। হয় এই কাগজের মাধ্যমে পুড়িয়া করে কিংবা ছোট ছোট মাটির বলের মধ্যে খাবার ভরে তা গামলায় দিয়ে দিতে হয়। 15 দিন অন্তর পদ্ম গাছে আমরা এই খাবারটা দিয়ে যাব। একটা সুস্থ সবল এবং অতিরিক্ত ফুল পাওয়ার জন্য পদ্ম গাছের এই খাবারটি কিন্তু অত্যন্ত সেরা একটি খাবার। সিউইড এক্সট্রাক্টস পদ্ম গাছের শেকড় মজবুত রাখে, গাছ সবুজ রাখে এবং গাছের গ্রোথ দ্বিগুণ করে। আর এনপিকে পদ্ম গাছের কুঁড়ি আনতে সহায়তা করে, নাইট্রোজেন গাছ সবুজ রাখে এবং ফসফরাস গাছের শেকড় বৃদ্ধি করে ও পটাশ গাছে অত্যধিক ফুল আনতে সহায়তা করে। তাই এই এনপিকে এবং এই সিউইড এক্সট্রাক্টস এই দু খাবারই একটা সুস্থ পদ্ম গাছ করবার জন্য যথেষ্ট। এক্ষেত্রে বলে রাখা ভালো, খাবার প্রয়োগ করার আগের দিন আমরা অবশ্যই গামলা পরিষ্কার করে জল ওভারফ্লো করে দেব। খাবার যেদিন দিচ্ছি তার দুদিন পর পর্যন্ত কিন্তু আমরা জল ওভারফ্লো করব না। তারপর 3 দিনের পর থেকে আমরা জল কিন্তু ওভারফ্লো করতে পারি। মাঝখানে আমাদের দুদিন সময় দিতেই হবে। স্থাপনের পর থেকে দেখুন বেশ কয়েকটা পাতা দেখা যাচ্ছে। এরপর খাবার দেওয়ার পরের অবস্থাটা দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন। তখন ছোট ছোট 4টে 5টে পাতা দেখেছিলেন, আজ দেখুন কত পাতায় পুরো বড় গামলাটা ভরে গেছে। তার সাথে একটা কুঁড়িরও আমি দেখা পাচ্ছি খাবার প্রয়োগের পরে। এইটা দেখুন ছোট্ট একটা 10 ইঞ্চি প্লাস্টিকের টব, তাতেই কিন্তু দুটো কুঁড়ির দেখা পেয়েছি। আর এইটা একটা 10 ইঞ্চির বালতি, কত বড় হয়ে গেছে দেখুন কুঁড়িটা। তার সাথে আবার একটা নতুন ছোট্ট কুঁড়ি। এইদিকে ছোট্ট গামলাগুলো দেখুন বেশ সুন্দর কুঁড়ি আসছে কিন্তু সমান তালে, কোনো গামলায় কিন্তু কুঁড়িবিহীন নেই। ভালোভাবে লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। এই পদ্ধতিতে পদ্ম গাছ প্রতিস্থাপনের করার পর আমি কিন্তু এই প্রথম খাবার দিলাম, আর এই খাবারেই কিন্তু অত্যধিক পরিমাণ আমি কুঁড়ির দেখা পাচ্ছি। সঠিক পদ্ধতিতে পদ্ম গাছ প্রতিস্থাপন করার পর যদি আপনারা ঠিক এইভাবেই পরিচর্যা করে 15 দিন অন্তর এই খাবারটি দিতে থাকেন, আপনাদের বাগানও পদ্ম ফুলে আলো হয়ে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।